সেখানে যেভাবে ইতিহাস রচনা হয়েছে সেইভাবে ইতিহাসকে লেখা হয় নাই, বলেন ঠিক কিনা? আমরা এই মঞ্চ থেকে বলতে চাই, চব্বিশের স্বাধীনতা আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই যে ভূমিকা রেখেছে, ইতিহাস যদি লিখতে হয়, সেই ইতিহাস যদি না লেখা হয় সেটা কোনো ইতিহাস হবে না, ইতিহাসের নামে কলঙ্ক হবে, কথা বলেন ঠিক কিনা? ইতিহাস লিখিত হবে, ইতিহাসের বেলায় যেন বৈষম্য না হয়। যে বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে আমরা আজকে এই প্রেক্ষাপট তৈরি করেছি, আবার যেন বৈষম্য সেখানে সৃষ্টি না হয়। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। এই মুহূর্তে কে জামাতকে জমিয়ত, খিলাফত, হিফাজত ভেদাভেদ নাই, আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামকে ক্ষমতায় নিব। ইসলামী আন্দোলন এই ক্ষমতার রাজপথে যাওয়ার জন্য, গণভবন সংসদ ভবনে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং কি আমাদের রাজপথে আগামী দিনে ইসলামী আন্দোলনের সমস্ত কর্মসূচিতে যেন আমরা অংশগ্রহণ করতে পারি, স্বতঃস্ফূর্ত থাকতে পারি। আমাদের নেতা যদি ডাক দেন যে কোনো আন্দোলন সংগ্রামে, সে আন্দোলন সংগ্রামে তার ডানে বামে সামনে পিছনে আমরা থেকে সমস্ত যার যার জায়গা থেকে আমরা জানমাল কুরবানি দিয়ে এদেশের স্বাধীনতার এই চব্বিশের স্বাধীনতা সফল হবে তখন যখন আমাদের এই দেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে। এ আশা এই চব্বিশের আন্দোলনের অগ্রনায়ক আমাদের প্রিয় ভাই খায়রুল আহসান মারজান উপস্থিত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় ওলামা শেখ আইম্মা পরিষদ সহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের তৃণমূল থেকে অধস্তন শাখা, থানা, ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত বিপ্লবী সহযোদ্ধা বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, সবাই সংক্ষিপ্ত, আমি দু একটা মেসেজ রেখেছেন। ওমর ভাই, আমাদের প্রিয় ভাই সর্বশেষ যে কথা বলেছেন, এই মুহূর্তে আমাদের ঐক্যের প্রয়োজন। বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ আমরা দেখেছি, সোনার বাংলা দেখেছি, রূপার বাংলা দেখেছি, অনেক নেতা নেত্রীর পরিবর্তন দেখেছি, ভৌগোলিকভাবে আমাদের পতাকার পরিবর্তন হয়েছে, মানচিত্রের পরিবর্তন হয়েছে, দেশের অনেক পরিবর্তন হয়েছে। কিন্তু এই পরিবর্তনের পরে দেখেছি এক একটা গোষ্ঠী, এক একটা গোষ্ঠী নেতা থেকে, পাতি নেতা থেকে এক একটা বড় নেতা হয়েছে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, দেশের টাকা পয়সা চুরি ডাকাতি আত্মসাৎ করে দুর্নীতি করে তারা বিলাসবহুল বাড়ি গাড়ি করেছে। এটাই আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই বাংলাদেশ পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, ইসলামের জন্য উর্বর এই ভূমি বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে বিশ্ব ইজতেমা হয়, যে বাংলাদেশের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান, যে বাংলাদেশের ফজরের আজানে আমাদের ঘুম ভাঙ্গে এবং কি আজানের আল্লাহু আকবার ধ্বনিতে আমাদের সূর্য অস্তমিত যায়, যে বাংলাদেশের সর্বস্তরে ইসলামী জনগোষ্ঠীর বিচরণ, ইসলামের জন্য উর্বর এই বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা ছাড়া, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা ছাড়া বিকল্প ইসলাম প্রিয় মানুষ আমরা শান্তিতে বসবাস করতে পারবো না। মানুষ তার অধিকার, তার হক, তার কিছু ফিরে পাবে না। এজন্য ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা এই মুহূর্তে দরকার, বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, আরেকটা মেসেজ দিতে চাই। আমরা বাংলাদেশে এখন তো সব কিছুই খোলা, মিডিয়া সন্ত্রাসের মধ্য দিয়ে সবসময় ইসলামপন্থীরা তারা দিন কাটিয়েছে। মিডিয়া ইসলামপন্থীদের অবদান এটা অস্বীকার করে, এটা তারা সহ্য করতে পারে না। এজন্য মিডিয়া সন্ত্রাসীর বিরুদ্ধে এখন সজাগ আছে। ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্য দিয়ে এখন একটা অভ্যুত্থানকে, একটা অবদানকে যে হুট করে আপনি অস্বীকার করবেন সেটা সম্ভব না, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা দেখতে পেয়েছি চব্বিশের আন্দোলনে বাংলাদেশের রাজনৈতিকভাবে ব্যানার নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির নায়েব আমিররা তারা কি পরিমাণ ত্যাগ তিতিক্ষা নিয়ে জীবনের মায়া বিসর্জন করে শত শত লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে রাজপথে নেমেছে। চার আগস্ট চার তারিখে ঘোষণা করেছে, পাঁচ তারিখে জনগণের গণভবন জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে এবং পাঁচ তারিখে কর্মসূচি দিয়ে মাঠে থেকেছে। এটা কি আমরা সকলেই অস্বীকার করতে পারবো? এটা অস্বীকার করতে পারবো না, অস্বীকার আমরা করব না, ইসলামপন্থীরা অস্বীকার করবে না। কিন্তু মিডিয়া সন্ত্রাস এবং কিছু নাস্তিক কমলা যারা আছে তারা ইতিহাস রচনা করেছে, বই লিখেছে, সেখানে যেভাবে ইতিহাস রচনা হয়েছে সেইভাবে ইতিহাসকে লেখা হয় নাই, বলেন ঠিক কিনা? আমরা এই মঞ্চ থেকে বলতে চাই, চব্বিশের স্বাধীনতা আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই যে ভূমিকা রেখেছে, ইতিহাস যদি লিখতে হয় সেই ইতিহাস যদি না লেখা হয় সেটা কোনো ইতিহাস হবে না, ইতিহাসের নামে কলঙ্ক হবে, কথা বলেন ঠিক কিনা? ইতিহাস লিখিত হবে, ইতিহাসের বেলায় যেন বৈষম্য না হয়। যে বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে আমরা আজকে এই প্রেক্ষাপট তৈরি করেছি, আবার যেন বৈষম্য সেখানে সৃষ্টি না হয়। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। এই মুহূর্তে কে জামাতকে জমিয়াত খিলাফত হিফাজত ভেদাভেদ নাই, আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামকে ক্ষমতায় নিব। ইসলামী আন্দোলন এই ক্ষমতার রাজপথে যাওয়ার জন্য, গণভবন সংসদ ভবনে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং কি আমাদের রাজপথে আগামী দিনে ইসলামী আন্দোলনের সমস্ত কর্মসূচিতে যেন আমরা অংশগ্রহণ করতে পারি, স্বতঃস্ফূর্ত থাকতে পারি। আমাদের নেতা যদি ডাক দেন যে কোনো আন্দোলন সংগ্রামে, সে আন্দোলন সংগ্রামে তার ডানে বামে সামনে পিছনে আমরা থেকে সমস্ত যার যার জায়গা থেকে আমরা জানমাল কুরবানি দিয়ে এদেশের স্বাধীনতার এই চব্বিশের স্বাধীনতা সফল হবে তখন যখন আমাদের এই দেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে। এ আশা ব্যক্ত করে আগামী দিনে রাজপথে আপনাদেরকে আবার দেখা হবে, কথা হবে ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মাটি মানুষ।